মন্ত্রী ডক্টর শশী পাঁজা এবং তৃণমূল ছাত্র শাখার সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য যা বলার বলেছেন। ঘটনা অত্যন্ত খারাপ, আমরা কড়া ভাষায় নিন্দা করছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, abhisekbandyopadhay এর সেনাপতিত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিটা কর্মী এই ঘটনাকে নিন্দা করছে। যে জানোয়ারগুলো এগুলো করেছে, মেরে পিঠের চামড়া তুলে নেওয়া উচিত। যত রকম অভিযোগ অন্যায় আছে, তার মধ্যে সম্ভবত সবথেকে বড় কুৎসিত অপরাধ হচ্ছে মহিলাদের উপর বলপূর্বক যৌন অত্যাচার। যে বা যারা করেছে, কোন দল ব্যাখ্যা করে দিয়েছে ছাত্র শাখা। এটা বড় কথা নয়, নাম পদবি জাতি ধর্ম বড় কথা নয়। পরিষ্কার কথা, এদের শাস্তি, এরা জানোয়ার, পিঠের চামড়া তুলে দেওয়া উচিত। কিন্তু আইনের শাসন, আইনে চলতে হবে। ফলে আমরা পুলিশকে অনুরোধ করছি যে আপনারা সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুন। অপরাজিতা বিল তো ওরা এখনো স্যাংশন করেনি, অনুমোদন দেয়নি। ফলে এখন যেটা রয়েছে এমনভাবে করুন যাতে সর্বোচ্চ শাস্তি এর মধ্যে দিয়ে হয়। থাক যতদিন সম্ভব বন্দি অবস্থায়, এইসব জানোয়ারকে সমাজে ছেড়ে রাখা যায় না, যাবে না। তৃণমূল কংগ্রেস বলছে এটা। পাশাপাশি আমরা বলবো যে এই বিজেপি, সিপিএম, কংগ্রেস, এদের এই বিষয়ে কথা বলার কোনো নৈতিক অধিকার নেই। সিপিএম, আপনারা জানতেন আপনাদের নেতা মন্ত্রীরা কি কি ঘটনা ঘটিয়েছেন? একটা ছেলে খুব খারাপ কাজ করেছে, কিন্তু সে যে খারাপ কাজটা করছে সেটা আগে বুঝবেন কি করে? তাহলে সুশান্ত ঘোষের সঙ্গে যার যার ভিডিও আছে, যার যার ছবি আছে, সুশান্ত ঘোষের যে ভিডিও বেরিয়েছে, তাহলে সেই অপরাধে বিমান বসু দোষী? যদি সুশান্ত ঘোষ তার সঙ্গে বিমান বোসের ছবি থেকে থাকে, তৃণমূলকে যখন আপনারা বলবেন অমুকের সঙ্গে ছবি ছিল, সে যদি দোষী হয়, তাহলে সুশান্ত ঘোষ আর বংশগোপাল চৌধুরীরা যা যা করেছেন বিমান বসুও কি তাই তাই করেন?
বিজেপির নেতা ব্রিজভূষণ এমপি সোনার মেয়েদের শ্লীলতাহানি করেছে, অন্য জায়গায় একাধিক ক্রিমিনাল যারা করেছে, প্রজ্জ্বল, তাদের দেখা যাচ্ছে বিজেপির প্রথম সারির নেতা মন্ত্রীদের সঙ্গে। ফলে তৃণমূলের ছবি দিয়ে যদি বলেন একটা রাজনীতির প্ল্যাটফর্ম, তৃণমূলের মতো একটা মাস বেসড পার্টি, সেখানে নেতারা যাচ্ছেন বা নেতাদের কাছে যারা দেখা করতে আসছেন, কেউ ছবি তুলছেন, তাই দিয়ে যদি তৃণমূলকে আঙুল তুলতে হয় তাহলে সুশান্ত ঘোষের খাটের জন্য বিমান বসুকে আঙুল তুলতে হবে। তাই যদি হয় তাহলে প্রজ্জ্বল আর ব্রিজভূষণের জন্য নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডার দিকে আঙুল তুলতে হবে।
অনেকক্ষণ শোনালাম বক্তব্য, প্রথম দিকে ভালো লাগছিল, নিন্দে করছিলেন, তবে ওই কোট আনকোট বারবার জানোয়ার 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 বলছেন না, পিঠের চামড়া গুটিয়ে দেওয়া উচিত, জানোয়াররা এরকম কাজ করে না, পাশব প্রবৃত্তি ইত্যাদি বলবেন না, পশুর এরকম প্রবৃত্তি হয় না, তারা এইভাবে কুৎসিত এত কদর্য কাজ তারা করতে পারে না। ভিন্ন প্রসঙ্গ। আমি বলছি যে নিন্দে করছিলেন, খুব ভালো কথা, ঘটনার নিন্দে করছিলেন, শাস্তি দাবি করছিলেন, পুলিশকে বলছিলেন দলের পক্ষ থেকে, ভালো তো। তারপর উদাহরণগুলো টানলেন একের পর এক, বিমান বসু, জেপি নাড্ডা, নরেন্দ্র মোদী, অমিত শাহ, ওদের সঙ্গে সুশান্ত ঘোষের ছবি আছে, নাড্ডার সঙ্গে প্রজ্জ্বল রেভান্না থেকে শুরু করে ব্রিজভূষণের ছবি আছে। দেখুন, কেউ একবারের জন্য বলেনি যে এই যে রেপিস্ট যে এই কাজটা করেছে, যতই নেতাদের সঙ্গে ছবি থাক, স্থানীয় বিধায়কের সঙ্গে ছবি থাক, তৃণাঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে ছবি থাক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি থাক, এরা কেউ ওকে এই ধর্ষণ করতে শিখিয়ে দিয়েছে, গণধর্ষণে উৎসাহিত করেছে, এ দাবি কেউ করছে না, কেউ না, বিরোধী দলের কেউ করছে না। প্রশ্ন সেখানটা নয়। আপনারা এতক্ষণ ধরে প্রেস মিট করলেন তিনজন, রাজ্যের মাননীয় মন্ত্রী ডক্টর শশী পাঁজা মহিলা, tmcp র রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং সাধারণ সম্পাদক তথা রাজ্যের মুখপাত্র kunalghosh, এতক্ষণ ধরে প্রেস মিট করলেন, মূল বিষয়গুলোকে পাশ কাটিয়ে ভুল বিষয়গুলোকে নিয়ে আলোচনা করলেন। কেউ তো বলছে না যে এরা উৎসাহিত করেছে ধর্ষণে, এরা কেউ শিখিয়ে দিয়েছে, না, একবারও বলা হচ্ছে না তো। নিন্দে আর সবাই করছে, আপনারাও করছেন, খুব ভালো কথা। প্রশ্নটা হচ্ছে নিরাপত্তা নিয়ে।
ওই তিনজন ছাত্র বা দুজন ছাত্র এবং একজন ওই প্রাক্তনী, এখনই আবার বলবেন ও তো অস্থায়ী কর্মচারী, হ্যাঁ তাও মানলাম। তা 4টের সময় কলেজ ছুটি হয়ে যাওয়ার পর ওরা কি করছিল কলেজের মধ্যে? কলেজ যিনি চালান, কলেজ কর্তৃপক্ষ, তারা জবাব দেবেন না? কলেজের হর্তাকর্তা বিধাতা যারা যারা কলেজ পরিচালনা করেন, তারা বলবেন না যে এই সময়ের মধ্যে কলেজ ছুটি হয়ে যাওয়ার পর ওরা কি করছিল? কলেজের যিনি ভারপ্রাপ্ত অধ্যক্ষা, তিনি বলবেন না যে গত পরশুদিন ঘটনা ঘটার পর তিনি আজকে জানতে পারলেন বলেছেন, মাঝখানে একটা দিন চলে গেল, তিনি জানতে পারেননি, তিনি দায় নেবেন না? তারপরে ওই যে বলা হচ্ছে যে ওকে অস্থায়ীভাবে রাখা হয়েছিল জিবি থেকে, একজন প্রাক্তনী, সে ছাত্র ইউনিট দেখতো ওখানে, সেটা যখন তার পড়াশোনা সেখান থেকে শেষ হয়ে যায় তাকে ওই কলেজেই তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়। কি জন্য? ওখানে নিজেদের ছাত্র ইউনিটটাকে বা রাজনৈতিক যে সংগঠন, শাখা সংগঠন তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ, সেটাকে ওখানে দেখার জন্য অভিযোগ তো গোটা কলেজ তিনি নিয়ন্ত্রণ করতেন, সে বাদ দিলাম, কিন্তু সেগুলো তার দায় নিতে হবে না, নেবেন না? নিরাপত্তা রক্ষী, সেখানে নাকি বেসরকারি ভাবে দুজনকে নিয়োগ করা হতো, অস্থায়ীভাবে দুজনকে নিরাপত্তা রক্ষী হিসেবে নিয়োগ করা হতো, কেউ কোনোদিন আসতো কোনোদিন আসতো না। এবং যে বিবরণ আমাদের ওই বোনটি দিয়েছেন সেগুলো তো আপনারা শুনেছেন, সেগুলো নিয়ে আর কথা বলছি না। কতটা নক্কারজনক, কতটা নিন্দাজনক, কুপ্রবৃত্তি জন্মালে সে করতে পারে এই ধরনের কাজগুলো, সেগুলো নিয়ে আর নতুন করে বলছি না। শাস্তি সবাই চাইছেন, আমি শাস্তি চাইছি, কিন্তু মূল প্রশ্নগুলোকে বাদ দিয়ে যদি এর উদাহরণ তার উদাহরণ, কেন বিরোধীরা বলতে পারবে না? বিরোধীদের আমলে, বাম আমলে খুব খারাপ ছিল, সারা দেশে বিজেপির আমল খুব খারাপ আছে, কিন্তু তার মানে কি এ রাজ্যে কিছু হলে তারা কেউ কিছু বলতে পারবে না, প্রতিবাদ করতে পারবে না? আপনারাই করবেন, আপনারাই সরকার, আপনারাই বিরোধী। বিরোধীরা রাস্তায় নামতে পারবেন না, প্রতিবাদ করতে পারবেন না? ন্যায় বিচার ডেলিভার করতে পারেন আপনারা? কি দিয়েছেন ন্যায় বিচার এতদিন পর্যন্ত? তিলোত্তমা কাণ্ড, আমাদের চিকিৎসক বোনকে নিজের কর্মস্থলে ওই রকম ভাবে ধর্ষিত এবং খুন হতে হলো, কি করেছেন? কি করেছেন? একজন কারো শাস্তি? এটাতেও কিছু করতে পারবেন না, করবেন না। ধামাচাপা দেওয়ার চেষ্টা ছাড়া কিচ্ছু নয়। মুখে বলছেন এক লাইন নিন্দে, তারপর 9 লাইনের সাফাই। অন্য রাজ্যে এই হয়, এ রাজ্যে সুশান্ত ঘোষের সঙ্গে বিমান বসুর ছবি থাকলে বিমান বসুকে সেগুলো করেন? বলেন কি মশাই?
হ্যাঁ, অনেকে বলেন, আমি বলি না, অনেকে বলেন যে আপনার যা সংস্কৃতি, সেই সংস্কৃতিতে এই মুখে বিমান বসুর নাম উচ্চারণ করাও শোভা পায় না। বাদ দিলাম। বংশগোপাল চৌধুরীর কথা শুনলেন, বংশগোপাল চৌধুরীকে দল তাড়িয়ে দিয়েছে, পারবেন নাকি? আছে নাকি সৎসাহস সেরকম? এখন বলবেন যে আগে tmcp করতো, এখন আর করে না। বললাম তো, তাহলে কি করতো কলেজের মধ্যে সে কি করতো? এখনো কলেজের যে বিভিন্ন ব্যানার পোস্টার, সেখানে ওর নাম দিয়ে লেখা আছে যে তুমি আমাদের জান, সংগঠন দেখতো। এভাবে থুতু দিয়ে ছাতু ভেজাতে পারবেন না। শাস্তি আমরাও চাইছি, আমরাও চাইছি, কিন্তু আপনি যেটা বলছেন যে কেউ প্রতিবাদ করতে পারবে না, নৈতিক অধিকার নেই, আপনাদেরও নেই নৈতিক অধিকার। 14 বছর সরকার চালাবার পর একের পর এক ঘটনা রাজ্যে ঘটছে, আর খালি বিচ্ছিন্ন ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা বলেছেন। 1 2 3 4 করে গুনে দেখুন তো বিচ্ছিন্ন ঘটনা নাম্বার কত হলো। একটাও বিচ্ছিন্ন ঘটনা নয়, সব কটা সংযুক্ত ঘটনা, পরম্পরা। আবার আমি বলছি, কেউ বলছে না যে তৃণমূল কংগ্রেসের নেতা বলে ওকে কেউ শিখিয়ে দিয়েছে দলীয় নেতৃত্ব, না, শিখিয়ে দেওয়ার প্রশ্ন নেই, শিখিয়ে দেয়নি। কিন্তু কি করে সাহস পায় এই ধরনের ঘটনা ঘটাবার যদি শাসক দলের হাত মাথায় না থাকে? আমি শাসক দলের নেতা, আমার কে কি করবে, এরকম একটা যদি তাজা বল না থাকে বুকে, তাহলে এই ধরনের ঘটনা ঘটাবার সাহস পায় কেউ? বিবরণ একের পর এক শুনে আপনাদের মনে হয়নি যে বোনটি যা বর্ণনা দিয়েছে তাতে কত বড় নেতা, কত বড় দাদাগিরি, তার ফলে সেই ধরনের ঘটনাটাকে ঘটাবার সাহস করতে পেরেছে? এইগুলো নিয়ে উত্তর দিন, এইগুলো নিয়ে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যা বলেছেন যে একজন বন্ধু যদি একজন বান্ধবীকে ধর্ষণ করে তাহলে কে কি করবে, হ্যাঁ বলছেন তো তাই, তাহলে আসতে পারে কি করে? প্রাক্তনী হয়ে সে কলেজের মধ্যে কি করে? ছুটি হয়ে যাওয়ার পর কলেজের মধ্যে সে কি করে? সেখানে দায় নেই আপনাদের? যারা কলেজ পরিচালনা করছেন তাদের দায় নেই? নিয়োগ করেছেন অধ্যক্ষ হিসাবে, বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে উপাচার্য হিসেবে যাদের নিয়োগ করেছেন তাদের দায় নেই? পুলিশ প্রশাসনের দেখার দায় নেই? এইগুলো নিয়ে জবাব দিন। অন্য রাজ্যে কোথায় কি হয়েছে সেগুলো খারাপ, নিন্দাজনক, বাম আমলে অনেক খারাপ ঘটনা হয়েছে, কিন্তু আজকে সেগুলো তুলে এনে, বিমান বসুর নাম তুলে এনে, অমিত শাহ, জেপি নাড্ডা, নরেন্দ্র মোদীর নাম ব্রিজভূষণের সঙ্গে জড়িয়ে দিয়ে যেগুলো তুলে আনছেন সেগুলো দিয়ে ঠিক করছেন না, ঠিক করছেন না। আপনারা বলবেন প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।